আছে আছে কিনা?
জি।
বাথরুমগুলিতে ইউজ করা যায় এখানে গিয়ে? আমি নিজে একবার গেছিলাম এই সদর হসপিটালে দুই হাজার সালে দশ বা এগারো সালের দিকে। আমার ভাই রিসেন্টলি গেছে, এখানে হাত ভেঙে গেছে, এখানে শিলে লাগছে হাতের মধ্যে, রাতে থাকতে হবে। বলতেছে আমাকে যে ভাইয়া যদি রাতে থাকি আমি আরো অসুস্থ হয়ে যাবো, কষ্ট করে বাসায় চলে যাই। এই হেলথ সিস্টেমকে আমরা ভেঙে দিতে চাই, নতুন একটা হেলথ সিস্টেম করতে চাই যেটা আমাদের সবার জন্য সার্বজনীন একটা হেলথ সিস্টেম হবে। আমাদের শিক্ষকরা আজকে আন্দোলন করতেছে, আপনারা যারা এমপিভুক্ত শিক্ষক, আমার বাবা একজন এমপিভুক্ত শিক্ষক আছেন, এখনো উনি চাকরিতে আছেন, দুই বছর পরে অবসরে যাবেন, সারাদিন চিন্তা করেন যে কখন তার মৃত্যু আসবে, খালি বলেন যে এই পেনশনের টাকা আমি আদৌ পাবো কিনা, মানে আদৌ ব্যবহার করতে পারবো কিনা। অথচ হওয়া উচিত উচিত কি ছিল, আপনারা যে ব্যাংকে বেতন পান, আপনারা অগ্রণী ব্যাংকে বেতন পান না, অগ্রণী ব্যাংকে যে আপনাদের তো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার সেখানে আছে, আছে না?
হ্যাঁ, অগ্রণী ব্যাংক।
আপনারা এত বছর চাকরি করছেন, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি করার পরে আপনারা আবার নতুন করে এত কিছু লাগবে কেন? গভর্নমেন্ট জানে যে এই বছর কারা কারা অবসর নিচ্ছে, জানে না?
জি।
এই লিস্টটা আছে না? তাহলে এটা তো হওয়া উচিত ছিল যে আপনারা আজকে বিদায় হবে, সুপার সাহেব আপনাকে ফুল দিয়ে বিদায় দিচ্ছেন বা ছাত্ররা বাসায় যাবেন, পরের দিন সকালে আপনার ব্যাংকে টাকা চলে আসবে, এটা তো হওয়া উচিত ছিল,
জি।
ঠিক।
কিন্তু আজকে নাই। ওই টাকা যখন আসে তখন তারা অলরেডি কেউ মারা যাচ্ছে, কেউ হয়তো আর ওই টাকা মানে ওই টাকা যে ব্যবহার করবে ওই বয়স তার নাই। আমাদের একটা বড় সমস্যা, যেটা আমি মাঝখানে দেখলাম বড় খবর পত্রিকায় বড় করে লিখছে যে এমপিভুক্ত শিক্ষকদের বিশাল সুখবর। বিশাল কি হয়েছে, এক হাজার থেকে পনেরোশো হয়েছে। তার কি শিক্ষা এবং শিক্ষা সরি বাড়ি ভাড়া এবং হচ্ছে চিকিৎসা।
এটা আসলে বাড়ি ভাড়া।
গাজীপুরের একটা জায়গা দেখান যেখানে পনেরোশো টাকা দিয়ে বাড়ি ভাড়া পাওয়া যায়, একটা জায়গা দেখান আমাকে, আছে কোথাও?
নাই।
নাই। আর পনেরোশো টাকা পাঁচশো টাকা যদি চিকিৎসা ধরি, কোন ডাক্তার আছে যে একটা অসুখ হলে অসুখ শুধু নিজের হয় না, এমন তো না যে আমি এমপিভুক্ত শিক্ষক আমার বাচ্চা অসুস্থ হবে না, এমন কোন বিষয় আছে যে আমি এমপিভুক্ত শিক্ষক আমার ওয়াইফ অসুস্থ হবে না বা স্বামী অসুস্থ হবে না, মা অসুস্থ হবে না, অসুস্থ তো সবাই হয়। এটা একটা আপনাদের যে আন্দোলন হচ্ছে এখন টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে বাসা ভাড়া নিয়ে, এটা আমার কাছে মনে হয় আন্দোলন করার দরকার ছিল না, এটা গভর্নমেন্ট থেকে উদ্যোগটা দরকার ছিল। গভর্নমেন্ট যদি সরকারি স্কুল সরকারি মাদ্রাসাকে স্কুলকে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো বাসা ভাড়া দিতে পারে, তাহলে আপনারা তো একই শিক্ষক একই সিলেবাস পড়াচ্ছেন, কেন হবে না? এটা অবশ্যই হওয়া লাগবে ইনশাআল্লাহ। আমাদের অলরেডি আপনারা দেখছেন জামাত ইসলামের পক্ষ থেকে এই আন্দোলনে পুরোপুরি সমর্থন দেওয়া হয়েছে এবং আমরা যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ এই আমাদের শিক্ষকরা এই সমাজের সব সম্মানিত মানুষ হবে।
ইনশাল্লাহ।
আমরা একটা বৈপ্লবিক পরিবর্তন এখানে চাই যে টিচারদেরকে আন্দোলন করতে হবে না, কি ধরনের কথাবার্তা যে টোয়েন্টি পার্সেন্ট বাসা ভাড়া, এটা তো একদম ন্যায্য শুধু না, এটা ফরজ।
ইনশাল্লাহ।
এটা তো মানে আন্দোলন না করে হওয়া উচিত ছিল। শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করেছে, কথা বলেছে, শেষ, পাশ করে দিবে। আন্দোলন করতে হচ্ছে আমাদের, পরবর্তী পালন করতে হচ্ছে। আমরা আমাদের শিক্ষকদের সম্মানিত করতে চাই। কারণ হচ্ছে আমি একজন শিক্ষক, আমি ইউনিভার্সিটিতে পাঁচ বছর ধরে পড়াচ্ছি, আমি আপনাদের সমস্যাটা খুব ভালো করে বুঝি, আবার আপনারাও আমার সমস্যা ভালো করে বুঝবেন।
জি।
আমার বাবা একজন শিক্ষক, আপনাদের মতে আমি অসংখ্যবার বাবার চেক নিয়ে অগ্রণী ব্যাংক থেকে স্যালারি উঠেছি, অসংখ্যবার। আসার পরে তখন আপনাদের মনে আছে কিনা, যারা একদম আমাদের সুপার আছেন, আমাদের ম্যাডামরা আছেন, আরো আগে দুই টাকার মানে বেতন দিত, সেখানে দুই টাকার নোট থাকতো এতগুলো, এরপরে পাঁচ টাকার নোট থাকতো, দশ টাকার নোট, এভাবে করে সর্বোচ্চ একশো টাকার নোট দিত, তাও কয়েকটা দিত। আর তখন তো বেতন তো বেশি ছিল না। আমার আমার মনে আছে দুই হাজার চার পাঁচ সালে বেতন ছিল, আব্বার বেতন তখন আট হাজার টাকা বা বারো হাজার টাকা, এখন এটা অনেক আলহামদুলিল্লাহ বেশি হয়েছে। তখন এই দুই টাকার নোট দিতাম, আব্বার টাকা গুনে দিতাম, দিলে আব্বা আমাকে দুই টাকা দিত। তখন সেই সময় ওই দুই টাকা দিয়ে তখন আচার পাওয়া যেত, এরপরে ওই যে আরো কি কি খাবার ছিল পাওয়া যেত। তো আমরা হলাম সেই পরিবারের সন্তান, আপনাদের সন্তান। এই সন্তান হিসাবে আমরা এই গাজীপুরে চেঞ্জ করতে চাই, এই বাংলাদেশে পরিবর্তন করতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা যদি দোয়া করেন, আমরা আপনাদের সন্তানের মতো। এই সন্তান হিসাবে, একজন তরুণ হিসাবে আমরা দেশের বাইরে যা দেখেছি, যে এক্সপিরিয়েন্স নিয়েছি, সেই এক্সপিরিয়েন্সকে সামনে নিয়ে আপনাদেরকে নিয়ে এই গাজীপুরে আমরা করতে চাই। আপনাদের প্রাণ খোলা দোয়া চাই।
আমিন।
সবাইকে আমাদের সালাম দিবেন। আর একটা কথা না বললে হয় না যে আপনারা হচ্ছেন প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে থাকবেন বা পুলিং অফিসার। এই দিনটা আপনাদের জন্য পরীক্ষার দিন। আপনারা তো সবসময় পরীক্ষা নেন, এই দিন একদিনে আপনাদের পরীক্ষা নেওয়ার দিন, দেওয়ার দিন। আমি রিকোয়েস্ট করবো যে এইবার নির্বাচনটা আমরা চাই যেটা ঐতিহাসিক নির্বাচন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই কারণে যারা শিক্ষক, আল্লাহ তাদের কোরআনে মর্যাদা বাড়িয়ে দিয়েছে। কোরআন কি বলছে? কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে তারা সমান নয়। তো আমরা আপনারা হচ্ছেন সম্মানিত ক্লাসের মানুষ। এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে ওই দিনে কোনো ভয় নাই, আমরা ইনশাআল্লাহ কেন্দ্রের বাইরে থাকবো, পাহারা দেবো আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
আপনাদের দায়িত্ব হচ্ছে, আমরা আপনাদের কাছে আমাদের পক্ষে ফেভার চাচ্ছি না, আপনি যার যেখানে মনে চায় ওই ভোটটা সে সেখানে দিতে পারে, এটা আপনাদের নিশ্চয় করতে হবে। আমি আপনাদের কাছে সন্তান হিসাবে, এখানে আমাদের সবাই অলমোস্ট আমার বাবা মা মায়ের বয়স, একজন আছে যুবক আমাদের ভাই, আহ এরপরে হ্যাঁ, আর বাকি সবাই অলমোস্ট আমাদের বাবা বয়সী বা অন্তত বাবা না হলেও মামা বয়সী বা চাচা বয়সী, ছোট চাচা বা বা ভাই, ভাই বললাম, যে মনে করেন যে ভাই ছোট ভাই ও বড় ভাই হিসাবে, যিনি মনে করেন যে আমি আপনার সন্তানের মধ্যে মা হিসাবে, আপনাদের কাছে আগামী নির্বাচনের জন্য গাজীপুরের ছয় আসনে দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সমর্থন চাই, দোয়া চাই, ভোট চাই, আর সবাইকে বলে দিতে হবে।
বড় ভাই, বড় ভাই রয়েছে। ইনশাআল্লাহ।
আমি দেশের বাইরে আমার এই যখন চলে আসবো কেউ রাজি ছিল না, আমার স্ত্রী, আমার সন্তান, আমার বাবা মা, বাবা মা বয়স হয়ে গেছে, অসংখ্য রোগের আঘাতাক্রান্ত, ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, হার্টে হার্টে ইয়া কি বলে এটাকে, ফেল হয়েছে, ব্রেন স্ট্রোক করছে, এরপরও বলে তোমার আসা লাগবে না।
রিং।
আমি বললাম যে আপনাদের দেখবে কারণ না আসলে বলছে আমরা মরে যাই বাঁচি এটা আমরা দেখব, তুমি নিরাপদে থাকো। এই রাজনৈতিক কঠিন পথ কে কে চায় তার ছেলেটা কঠিন পথে আসবে, নিরাপদ জীবন নেবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মাটিতে আমি বড় হয়েছি, যে মাটি আমাকে গড়ে দিয়েছে, এই মাটিকে গড়ার দায়িত্ব আমার আছে, যেহেতু আল্লাহ আমাদেরকে অনেকগুলো জায়গায় নেওয়ার সুযোগ করে দিয়েছে। আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, নামাজ পড়ে হাফিজুর রহমান একটু না বললে হাফিজ, যে আল্লাহ এই ছেলেটাকে তুমি সুস্থ রাখো, এই ছেলেটাকে তুমি সাহস দাও, শক্তি দাও, যেন সে যা বলছে তা যেন করতে পারে। আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা সুন্দর গাজীপুর, পরিচ্ছন্ন গাজীপুর, ময়লামুক্ত গাজীপুর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিরাপত্তা, নিরাপদ গাজীপুর আমরা চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। শুকরান লাকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর না বসে এখন হচ্ছে।